Bengal safe Murshidabad জেলায় ফার্নিচারের জগতে এক পরিচিত ও প্রতিষ্ঠিত নাম বেঙ্গল সেফ, সাতান্ন বিবিসেন রোড, Berhampore, Murshidabad.
Sagardighi ব্লকের গোবর্ধনডাঙ্গা অঞ্চলের বিরাশি নম্বর আই.সি.ডি.এস. সেন্টারে আবারও নিম্নমানের খাদ্য সামগ্রী দেওয়া ও নিয়ম লঙ্ঘনের অভিযোগ তুলেছেন স্থানীয় গ্রামবাসীরা। স্থানীয়দের বক্তব্য, ডিম না দেওয়া এবং অস্বাস্থ্যকর পরিবেশে রান্না দীর্ঘদিন ধরেই চলছে। এই অভিযোগ তুলে শুক্রবার সকালে গ্রামবাসীরা সেন্টারের খিচুড়ি সংগ্রহ না করে প্রতিবাদে সামিল হয়।
অভিযোগ, আমাদের সেন্টারে ভালোভাবে মানে খাবার রান্না করছে বাচ্চাদের পুষ্টির জন্য, কিন্তু সেখানে ডাল দেওয়া হচ্ছে না, কোনো সবজি দেওয়া হচ্ছে না, তাহলে বাচ্চারা পুষ্টি পাবে কি করে? আর আবার প্রত্যেক মাসে ওজন করাবে, তাহলে পরে যদি পুষ্টিকর একটু খাবারই দিবে না তাহলে ওজন বাড়বে কি করে বাচ্চাদের? আর ডিম মানে হাই স্কুল তারপরে কোনো জায়গা বন্ধ না থাকুক, আগে সেন্টারটাই বন্ধ থাকবে। যেদিন গোটা ডিম দিবে সেদিনকাই আগে সেন্টারটা বন্ধ থাকবে, কি কারণে?
বাচ্চার শরীর খারাপ হলে পরে তাও বাচ্চা নিয়ে আসতে হবে বাচ্চাকে, বাচ্চা না দেখলে সেন্টারে ডিম দিবে না।
আর কোনো মায়ের মা অসুস্থ থাকুক কি বাচ্চা অসুস্থ থাকুক সেটা দেখবে না, মানে বাচ্চা যদি না নিয়ে আসা হয় তাহলে সেন্টারে খাবার দেওয়া হয় না কেন? বাচ্চা বাড়িতে থাকতেই পারে, বাচ্চার গার্জেন এসে যদি বলে কি বাচ্চার বোন এসে কি ভাই এসে বলে যে আমাদের খাবারটা দেন, তো দিবে না।
আমার অসুস্থ হয়েছে বাচ্চা,
কেন দিবে না এটা বলেন, কেন দিবে না? এটা তো দেওয়া উচিত। কোনো প্রেগনেন্ট
খিচুড়িতে কোনো তেল নেই, মশলা নেই, কোনো সবজি নেই, খালি আলু।
কোনো প্রেগনেন্ট মহিলা যদি বাড়ি না সেন্টারে আসতে না পারে তাহলে তার খাবারটা দেওয়া উচিত তো নাকি?
হ্যাঁ,
তো সেটাও দেয় না, কেন দিবে না? আর ওই তো খিচড়ি নমুনা দেখলেনি, খিচড়িতে কি আছে? আর আমার এমন কিছুই নাই খিচড়িতে, শুধু ওই তো ঝলঝলে পানি থাকে।
এই দেখেন খিচুড়িটা দেখেন, শুধু খিচুড়ি,
আর শনিবারে শনিবারে প্রত্যেক সেন্টারে ডিম দেওয়া হয়, শুধু এই সেন্টার বাদে।
কিন্তু এখানে ডিম দেওয়া হয়
প্রায় দু বছর থেকে আমাদের বন্ধ আছে শনিবারে ডিমটা।
তারপর ওয়ান টাইম টাইম চেঞ্জ।
কেন?
ছাতুটা মাসে মাসে দেওয়া হয়, সেটা পাঁচ ছ মাস পর দেওয়া হয়।
আমরা চাই যে আজকে যেমন শুক্রবারে কোনো সেন্টারে ডিম বাদ নাই, শুধু এই সেন্টারেই বাদ আছে। কেন? এই সেন্টারে তো ডিম মানে বাদ থাকার কথা না, কিন্তু জোড়াবাড়ি বলছে না এই সেন্টারে ডিম নাই।
Hello,
ডিম দেওয়া হবে না, ডিম দিব না,
आओ मीडिया हो रहा मीडिया सेंटर में।
আচ্ছা, তো তো ওনাদের কাছ থেকে ডিম নাই,
ডিম দেওয়া হবে না আর কি বলছে?
হ্যাঁ,
মানে নোটিশ এসেছে,
আমি বাড়ি
আজকে থেকে বলেছে
মেসেজ
থেকে ডিম দেবো নাকি তাই বলছে।
পার্মানেন্ট বন্ধ।
এসেছে, আমি নিজের ঘর থেকে দেবো নাকি তাই বলছে। কিন্তু কেন বলবে? তো আরো যারা আছে সবকে জিজ্ঞেস করেন, দেয় না।
দেয় না তো শনিবারে, কোনো শনিবার দিচ্ছে না।
না, কেউ কেউ বলছে যে ডিমের দাম বেশি না কি বলছে।
হ্যাঁ।
না, ডিমের দাম বেশি তাহলে অন্য সেন্টারে কি করে দিচ্ছে?
না, ওরা বলেছে সরকার ডিমের দাম বাড়িয়েছে বলে আমরা আজকে থেকে পার্মানেন্ট বন্ধ।
তাহলে সব সেন্টারে দিবে না। যদি ডিমের দাম বেশির কারণে যদি ডিম দিবে না তাহলে সব সেন্টারে দিবে না। তাহলে গোবর্ধন ডাঙ্গার মধ্যে অন্য সেন্টারে ডিম দিবে, আবার এই সেন্টারে কেন দিবে না সেটা আমাদেরকে বলেন।
এটা কত নম্বর সেন্টার?
বিরাশি নাম্বার।
বিরাশি নম্বর গোবর্ধন।
বিরাশি নাম্বার সেন্টার, নাম হচ্ছে ওনার নাম হচ্ছে সীমা।
করে ওই
একটু আসা যদি বেশি টাইম হয়ে যায়,
যে এই খিচুড়ি খিচুড়ি যেটা রান্না করে ওটাও নোংরা জায়গা, একটা গহিলে গরু বাঁধে, ওই গহিলে খিচুড়ি রান্না করে।
হ্যাঁ, ওইখানে গরু বাঁধে, এখানে হয় না।
একটা সেন্টারের ভালো ঘর দরকার, একটা ঘর সব কিছুর একটা সেন্টার ভালো জায়গায় একটা ভালো সেন্টার দরকার।
দেখেন।
আর বোনের বাড়িতে রান্না করছে, আর বোনের দোকান আছে, ওই বাচ্চা আলু দিয়ে দিচ্ছে কেটে, ওই হয়তো কোনো কিছু ওই সব খারাপ খারাপ জিনিস দিয়ে দিচ্ছে, সবজি দেখে শুনে কোনো ভালো কোনো কিছু দিয়ে রান্না করে না।
আমরা কোনো কিছু প্রতিবাদ করছি তো ওর বোন আমাদের সঙ্গে লেগে পড়ছে, কোনো কথা বলতে দিচ্ছে না।
আর এত ছোট জায়গায়, হ্যাঁ এখানে একবারে নোংরা জায়গায় একটা ভালো সেন্টার দরকার।
আপনারা কোথায় কমপ্লেন করেছিলেন এর আগে?
না, আমরা করিনি, আমরা চুপচাপ ওকে বলি, কিন্তু আমাদের কথার গুরুত্বই দেয় না, আমাদের কথার কোনো গুরুত্ব।
না, এবারই প্রথম করছি, কোনোদিন আমরা কমপ্লেন করিনি।
আর আমরা সেরকম ভাবে বলিও না, আমরা শুধু বলি যে কেন আমাদেরকে আজকে ডিম দিবে না, না গো আজকে ডিম নাই, আমরা চলে যাই, আমরা কোনোদিন কিছুই বলি না। কিন্তু কালকে বলেছে যে আজকে ডিম নাই, সেই জন্য বলছি তাহলে আমরা খোঁজ নিলাম, আরো অন্য অন্য সেন্টারে খোঁজ নিলাম, তো আজকে ডিম আছে, সেই জন্য আমরা সব মহিলাগুলো এক জায়গাতে একত্রিত হয়ে আজকে আমরা জানালাম।
এবার আসতে যদি একটু দেরি হয়ে যায় তো বলবে এখন হবে না, এখন কালকে আসবে, কালকে নেবা।
আর খিচুড়ি কি প্রত্যেক দিন দেওয়া যায়?
না না,
দেওয়া হয়?
খিচুড়ি ঠিক মতো আমরা পাই না, খিচুড়ি দেয় না,
মানে সোমবারে যদি কাঁচা ডিম দেয় আর শুধু সাদা ভাত দেয়, মঙ্গলবারে অর্ধেক ডিম দেয় আর খিচুড়ি দেয়, মানে একদিন দেয় একদিন দেয় না।
সবজি থাকে না।
আর শনিবারে প্রপার বন্ধই আছে দু বছর থেকে।
ও,
আর প্রতি সেন্টারে মানে শনিবারেও ডিম আছে, কিন্তু এখানে নাই।
হুম। আপনাদের ক- কতজনের অভিযোগ এটা?
আমাদের অভিযোগ অনেক দিনের, এই তো দেখেন কতজন অভিযোগ করেছে।
বেঙ্গল সেফ Murshidabad জেলায় ফার্নিচারের জগতে এক পরিচিত ও প্রতিষ্ঠিত নাম। বেঙ্গল সেফ, সাতান্ন বিবিসেন রোড, Berhampore, Murshidabad.